90 কিলোমিটার বেগে ধেয়ে আসছে cyclone শক্তি, কখন কবে কোথায় ল্যান্ডফল। লাগাতার তুমুল বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত দেশের পশ্চিম প্রান্তের সাগর লাগোয়া একাধিক রাজ্য। গোয়া, কাঙ্কন, মহারাষ্ট্র, কর্ণাটক প্রবল বৃষ্টি পেয়ে চলেছে। পশ্চিমঘাট পর্বত মালয় সমুদ্রের দিকে মুখ করে থাকা অংশ আগামী আরও প্রায় 48 ঘন্টা এভাবে লাগাতার দুর্যোগের কবলে পড়বে। ঠিক সেই কারণেই আরব সাগরে সম্ভাব্য ঘূর্ণিঝড় নিয়ে এবার নতুন পূর্বাভাস দিচ্ছে বিশ্বের একাধিক আবহাওয়া গবেষণা মডেল। গতকাল পর্যন্ত জিএফএস সহ 5টি আন্তর্জাতিক মডেল দেশের দুই প্রান্তে জোড়া ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিচ্ছিল, কিন্তু মধ্যরাতের পর দুটি মার্কিন এবং একটি জার্মান আবহাওয়ার গবেষণা মডেল দাবি করেছে ঘূর্ণিঝড় দানা বাঁধার আগেই যেভাবে লাগাতার তোলপাড় করা বৃষ্টি তার আড়ম্বরীন শক্তি ক্ষয় হচ্ছে, তাতে আরব সাগরে আলাদা করে আর ঘূর্ণিঝড় হবে না খুবই সম্ভবত। সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের নামকরণ প্রক্রিয়া অনুযায়ী শ্রীলঙ্কার দেওয়া নাম শক্তি আরব সাগরে ও সিস্টেমে ব্যবহার করার প্রয়োজন নাও হতে পারে।